হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় আরপিএফ এর। তারপর আরপিএফ এবং জিআরপি যৌথভাবে অভিযান চালায়। ওই ব্যক্তিকে আটক করে ব্যাগে তল্লাশি চালাতেই চোখ কপালে নিরাপত্তা কর্মীদের। ব্যাগ থেকে বেরোয় দু কেজি সোনা। কয়েকদিন আগে এক সন্দেহভাজন ব্যক্তিকে ন নম্বর প্ল্যাটফর্মে কালো ব্যাগ নিয়ে ঘোরাফেরা করতে দেখে আরপিএফ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়, কিন্তু জবাব সন্তোষজনক না হওয়ায় ব্যাগ তল্লাশির সিদ্ধান্ত নেয় আরপিএফ। ব্যাগ হাতড়ে চোখ কপালে আবারও আরপিএফ এর। দেখা যায় বিপুল পরিমাণে সোনার গয়না ঠাসা ব্যাগে রয়েছে, কিন্তু নেই কোনো গয়নার বৈধ কাগজপত্র। ওজন করে দেখা যায় ব্যাগে ভরা গয়নার ওজন দু কেজি ছশো আশি গ্রাম, যার বাজার মূল্য এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। সঙ্গে সঙ্গে আটক করে ওই ব্যক্তিকে হাওড়া জিআরপির হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে বছর বিয়াল্লিশের ওই ব্যক্তির নাম বিভা সাধক, বাড়ি হাওড়া জেলার জয়পুরে। কোথা থেকে তিনি এত সোনার গয়না পেলেন তা জানার চেষ্টা চলছে। তবে প্ল্যাটফর্ম চত্বরে এক লপ্তে এত সোনার গয়না বাজেয়াপ্ত হওয়ার ঘটনা চমকে দিয়েছে সকলকে।
भाई, थोड़ा सा इधर हो जाओ तो, थोड़ा सा इधर हो जाओ।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, N H six এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.